News Only 24, News Only 24.
নবসাজে আত্মপ্রকাশ করলো ক্যালকাটা জার্নালিস্ট ক্লাব। 47 বছরের পুরনো এই ক্লাব 26 নম্বর জওহরলাল নেহরু রোড, Kolkata 87 এই ঠিকানায় ছতলা থেকে নেমে এলো দোতলায়। 16 জুলাই বুধবার ক্লাবের নতুন ঘরের দ্বারোদ্ঘাটন করেন বিধায়ক ও Kolkata র পৌরসভার মেয়র পারিষদ দেবাশিস কুমার। সেই সঙ্গে নতুন করে সজ্জিত সংস্থার গ্রন্থাগারেরও উদ্বোধন করেন তিনি। দেবাশিস কুমার বলেন, ক্লাব ঘর ছতলা থেকে একতলায় নেমে আসার এবং এর পরিসর বৃদ্ধি পাওয়ার সদস্যদের কাজ করতে অনেক সুবিধা হবে। তিনি তার বক্তব্যে সাংবাদিকদের নিরপেক্ষে সংবাদ পরিবেশন করার কথাও বলেন। দ্বারোদ্ঘাটন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন 63 নম্বর ওয়ার্ডের পৌর প্রতিনিধি সুস্মিতা ভট্টাচার্য চ্যাটার্জি। এছাড়া উপস্থিত ছিলেন ক্যালকাটা জার্নালিস্ট ক্লাবের সভাপতি প্রান্তিক সেন সহ সভাপতি পূর্ণেন্দু চক্রবর্তী, সাধারণ সম্পাদক ইমন কল্যাণ সেন, দুই সহ সম্পাদক অভিজিৎ ভট্টাচার্য ও সঞ্জয় হাজরা, কোষাধ্যক্ষ সাধনা দাস বসু, প্রতিষ্ঠাতা সদস্য ও পরামর্শদাতা বিশ্বজিৎ মতিলাল, পরামর্শদাতা সমীর গোস্বামী ও শম্ভু সেন এবং অন্য সদস্যরাও।
আমি মনে করি যে একটা সাংবাদিকদের ক্লাব, তারা দীর্ঘদিন তাদের লড়াইয়ের মধ্যে দিয়ে, তাদের পেশাদারিত্বের মধ্যে দিয়ে এবং সমাজের প্রকৃত চিত্র তুলে ধরার ক্ষেত্রে সাংবাদিকরা যে কাজটা করেন তারই স্বীকৃতি স্বরূপ আজকের এই বড় একটু বৃহত্তর পরিসরে কাজ করার সুযোগ সাংবাদিকরা পেয়েছেন। যে সাংবাদিক বন্ধুরা দীর্ঘদিন ধরে একটা ছোট জায়গায় কাজ করতেন, আজকে এরা বৃহৎ পরিসরে কাজ করার সুযোগ পেয়েছেন। তাদের সকলকে আমাদের ধন্যবাদ, শুভেচ্ছা। খালি আমাদের একটাই আবেদন সাংবাদিকদের কাছে, আমরা মনে করি তারাই গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ। গণতন্ত্রকে ভারতবর্ষে রক্ষা করার ক্ষেত্রে সংবাদ মাধ্যমের একটা বড় ভূমিকা আছে, সারা পৃথিবীব্যাপী আছে। তাই এই যারা এই নোবেল প্রফেশনে আছেন তাদের কাছে আমাদের একটাই আবেদন, সঠিক, নির্ভুল, নির্ভেজাল সংবাদ মানুষের কাছে পরিবেশন করুন। এটাই আপনাদের কাছে আমাদের প্রত্যাশা। আমি আবার বলি, ক্যালকাটা জার্নালিস্ট ক্লাব 49 বছর, 48 বছর শেষ হয়ে গেছে। আগস্ট মাসে তারা 49 বছরে পা দেবে। তাই স্বাভাবিকভাবেই এই দীর্ঘ তার যে জার্নি, সেই জার্নিতে তার অভিজ্ঞতার সঙ্গে আছে, তার মানুষের সঙ্গে যোগাযোগ আছে।
একটা ছোট জায়গায় কাজ করছিলেন, ভালো কাজ করছিলেন বলেই আজকে একটা বড় পরিসরে কাজ করার সুযোগ পাচ্ছেন। আমি ক্যালকাটা জার্নালিস্ট ক্লাবের সকল সদস্য সদস্যকে আমার কৃতজ্ঞতা, শুভেচ্ছা এবং আমি বিশ্বাস করি 48 বছর নয়, ক্যালকাটা জার্নালিস্ট ক্লাব শতবর্ষের দিকে এগিয়ে যাবে। আমরা থাকবো না ঠিক, কিন্তু ক্লাব থাকবে এবং তার মানুষের প্রতি দায়বদ্ধতা থাকবে।
হ্যাঁ, Kolkata জার্নালিস্ট ক্লাব আজকের ক্লাব নয়, এটা বহুত পুরনো ক্লাব, অনেক বছরের ক্লাব। এটা বোধহয় 48 বছর কমপ্লিট হয়ে আপনারা এবার 49th ইয়ারে পড়বেন। তো এটাই একটা কজ ফর সেলিব্রেশন। এবং আপনাদের প্রথমে একজন যারা প্রতিষ্ঠা করেছিলেন এই ক্লাবতে, সেখানে সমীর গঙ্গোপাধ্যায় ছিলেন, আর শক্তিদা ছিলেন, অনেকেই ছিলেন। তো তারা তো একদম মহান মানুষ, মহান লেখক। তো আমরা এখন যা আছি, আমরাও নিজেদের ছোট ছোট ভাবে আমরাও সেই লেখাটা চালিয়ে যাচ্ছি। আর আজকের দিনটা আপনারা খুব ভালো সিলেক্ট করেছেন, কেন আজকে আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলা ভাষার জন্য উনি আজকে হেঁটেছেন, আপনারা সবাই জানেন, পথে নেমেছেন, সঙ্গে অভিষেকও ছিল এবং অনেক কর্মীরা ছিল, সাধারণ মানুষরা ছিল, যারা লেখাপড়া নিয়ে কাজ করে সেরকম অনেক মানুষ ছিল। তো বাংলা ভাষা অফকোর্স একটা national language, thanks to Bangladesh, কিন্তু এটা আমাদের স্টেট ল্যাঙ্গুয়েজ। আর এই নিয়ে আমি জাস্ট একটা কথা বলবো, এটা খুব একটা রেয়ার ঘটনা। যখন একটা ছোট্ট, বেশিক্ষণ লাগবে না, মাদার টেরিজা যখন সেন্টহুড পান, আপনারা জানেন, তখন স্বয়ং দিদি নিজে মমতা ব্যানার্জি আমাদের একটা গ্রুপ, একটা ছোট গ্রুপকে নিয়ে আমরা 15-16 জন ছিলাম, আমরা সবাই তখন রোমে যাই এবং ওই প্রথম বাংলা ভাষায় ওখানকার ক্যাননসরা, হ্যাঁ, ওনারা বাইবেল পড়েন। এটা হচ্ছে রোমের ইতিহাসে প্রথম তখন ছিল, কারণ বাংলাদেশ তো it's minority country, তো ডেমোক্রেসি তখন ওখানে নেই। তো এবং বাংলায় যে পড়া হচ্ছে ওই অত উঁচু লেভেলে, আমাদের সবার চোখে সেদিন জল এসে গেছিল। তো মাতৃভাষাতে যে কি জিনিস সেটা আমরা সবাই জানি, আর এই মাতৃভাষাকে আমরা এরকম সুন্দরভাবে ধরে রাখবো আর পরের প্রজন্মের কাছে তাকে আরো আমরা এগিয়ে দেবো। প্রত্যেকে ভালো থাকবেন, আনন্দে থাকবেন।
আমাদের ক্লাব 48 বছর অতিক্রম করে 49 বছরে পা দিতে চলেছে। আমরা সুবর্ণ জয়ন্তী বর্ষের দোরগোড়ায় দাঁড়িয়ে আমাদের এই 50 বছরের যে ইতিহাস তাকে তুলে ধরে আমরা আগামী দিনে এই 50 বছরকে সামনে রেখে এমন কিছু প্রোগ্রাম করতে চাইছি, সেটা আমাদের আলোচনার পর্যায়ে রয়েছে।
যেটা সারা বছর ব্যাপী একটা অনুষ্ঠান চলবে, বিভিন্ন রকম ভাবে বিভিন্ন কালচারাল অনুষ্ঠান হতে পারে, সেটা খেলাধুলা সংক্রান্ত হতে পারে, সেটা স্কুল কলেজ লেভেলের কোনো কম্পিটিশন হতে পারে, এরকম নানা ধরনের প্রোগ্রামকে আমরা রাখবো। আর আমাদের যে সাংবাদিকদের বন্ধুদের জন্য আমাদের যে বক্তব্য সেটা হচ্ছে, আমরা এই যে ঘর পেয়েছি, এই যে তার পরিসর আমাদের অনেকটাই, এখানে তারা এসে পড়াশোনা করতে পারবেন। আমাদের সুন্দর একটা লাইব্রেরি আছে, আজকে লাইব্রেরির উদ্বোধন হয়েছে আনুষ্ঠানিকভাবে। তো এই লাইব্রেরিটিকে তারা ব্যবহার করতে পারবেন, তারা বিভিন্ন নোটস তৈরি করতে পারবেন। যারা সাংবাদিকতা নিয়ে পড়াশুনো করেন, গবেষণা করেন, তাদের কাছে এই লাইব্রেরি একটা আকর। এটাকে ব্যবহার করে তারা আরো নিজেরাও সমৃদ্ধ হতে পারবেন, তাদের লেখনীকে তারা আরো সমৃদ্ধ করতে পারবে। এটুকুই বলার। আর সবার কাছে একটাই বার্তা, যে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং খবরের সঙ্গে যুক্ত থাকুন, খবর পড়ুন, খবর দেখুন।
আজকে আমাদের ভীষণ আনন্দের দিন। আমাদের এই 26 নম্বর জওহরলাল নেহরু ফিফথ ফ্লোর, মানে টপ ফ্লোরে আমাদের একটি ক্লাব ঘর ছিল। সেই ঘরটির আকারে এই ঘরটি অনেক বড় এবং আমরা এটা ফার্স্ট ফ্লোরে চলে এলাম, যার জন্য এই ঘরে একটি লিফট আছে, কিন্তু লিফটের একটা সমস্যা আছে। আমাদের সিনিয়র মেম্বাররা ওপরে উঠে ক্লাবে সেভাবে যাতায়াত করতে পারতেন না। এখন একেবারে হাতের মুঠোয় এসে গেল ক্লাবটা এবং এই ক্লাব ঘরটা অনেক বড়। এই নব সাজে নতুন রূপে ক্যালকাটা জার্নালিস্ট ক্লাব আবির্ভাব হলো বলা যেতে পারে। সাথে সাথে আমাদের লাইব্রেরিটাও, আমাদের প্রচুর বই আছে জার্নালিজম পড়াশুনো করার জন্য। আগে স্টুডেন্টরা আসতো, এখন আবার স্টুডেন্টরা এসে পড়াশুনো করতে পারবে, যেহেতু অনেক বড়। আর এই ক্লাবটা, এই বিল্ডিংটাই হয়েছে মুর্শিদাবাদ স্টেট, যেটা জুডিশিয়াল ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের জুডিশিয়াল ডিপার্টমেন্টের আন্ডারে। তার ভারপ্রাপ্ত মন্ত্রী হলেন মলয় ঘটক। তার কাছে দীর্ঘদিন যাওয়ার ফসল এটা। তিনি আমাকে কথা দিয়েছিলেন যে নিচে একটি ঘর দেব। প্রসঙ্গত বলে রাখি, মলয় ঘটকের কাছে যাওয়ার আগে আমাদের রাজ্যের খাদ্যমন্ত্রী রথিন ঘোষ, তার কাছে যাই, যে বলি দাদা এরকম ওপরে আর ক্লাবটা করা যাচ্ছে না, নিচে কোনোভাবে যদি আনা যায়। তখন আমি বলেছিলাম যে এটা জুডিশিয়াল ডিপার্টমেন্টের আন্ডারে রয়েছে, বলে মলয়বাবুর আন্ডারে রয়েছে। তখন
উনি বললেন, ঠিক আছে, তুই একটা কাজ কর, তুমি একটা কাজ করো, দুখানা চিঠি করো, একটা আমাকে দাও, একটা মলয় ঘটককে দাও, আমার সাথে ক্যাবিনেট মিটিং আছে সামনে, ওনার সাথে দেখা হবে, আমি ওনাকে তোমাদের জন্য বলবো। সেই শুরুয়াত, ওনার কথা, ওনাকেও একবার ধন্যবাদ জানাই, ওনারও অনেক অবদান। তাছাড়া মলয়দা তো আছেনই, মলয়দা অনেক অবদান রয়েছে, তাকেও ক্যালকাটা জার্নালিস্ট ক্লাব ধন্যবাদ জানায়। তার সাথে জানাই দেবাশিস কুমার, বিধায়ক এবং Kolkata কর্পোরেশনের এমআইসি, তিনি সব সময় ক্যালকাটা জার্নালিস্ট ক্লাবের পাশে দাঁড়ান। আজকেও তিনি এসেছিলেন, এসে প্রদীপ জ্বালিয়ে আমাদের সূচনা করে গেলেন। তাকেও ক্যালকাটা জার্নালিস্ট ক্লাব অনেক ধন্যবাদ জানায়। তার সাথে এসেছিলেন 63 নম্বর আমাদের এই ক্লাবটা যে ওয়ার্ডে, তার কাউন্সিলর সুস্মিতা ভট্টাচার্য চ্যাটার্জি, উনি 7 নম্বর বোরোরও চেয়ারম্যান, তিনিও এসেছিলেন। আমার সব থেকে বড় কথা, আমার সিনিয়র মেম্বাররা, এখন যারা মেম্বার, তারা অত্যন্ত খুশি হয়েছে বলে আমার মনে হয়েছে, তাদের মুখ চোখ, তাদের কথাবার্তা দেখে, যে এরকম একটা ক্লাব ঘর আমরা মেম্বারদের দিতে পেরেছি।